Madhyamik Samrat exclusive Bangla সাজেশনের চতুর্থ ক্লাসে তোমাকে আবারও স্বাগত জানাই। আমরা বাংলা সম্রাট চ্যানেলে বাংলার সম্রাটদের জন্য, বাংলার ভবিষ্যৎ নক্ষত্রদের জন্য, বাংলার গর্ব, বাংলার অহংকারদের জন্য, আমার ভালোবাসার মানুষদের জন্য, অর্থাৎ তোমাদের জন্য শুরু করেছি একটা স্পেশাল ক্লাস। মূল সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলে তো নিয়মিত ক্লাস আসছেই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশ সকলের জন্য। সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলে তোমাদের জন্য অলরেডি দুটো সুপার এক্সক্লুসিভ ক্লাস এসেছে। একটা এবিটিএ টেস্ট পেপারের প্রায় সম্পূর্ণ সমাধান, দ্বিতীয়টা ডাব্লিউবিটিএ টেস্ট পেপারের সম্পূর্ণ বাংলা প্রশ্নের সমাধান। অবশ্যই দেখে নিও। আর বাংলা সম্রাট চ্যানেলে চলছে সাজেশন অনুযায়ী উত্তর সহ আলোচনা। আজকে আমরা বহুরূপী গল্পটা নিয়ে আলোচনা করব, জেনে তোমরা মানে কি বলবো খুব বিস্মিত হবে। এবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গল্প হলো বহুরূপী আর পথের দাবি। আজকে আমরা বহুরূপীটাকে বেছে নিয়েছি। এখান থেকে 5-এর প্রশ্ন, 3-এর প্রশ্ন, 1-এর প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস শুরু করব, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলবো। তার আগে বলি আমাদের এই ক্লাস কেমন লাগছে। শুধুমাত্র তোমাদের জন্য আলাদাভাবে এই চ্যানেলে আমি যে ক্লাস করাচ্ছি সেটা তোমার বন্ধুদের তুমি জানিয়েছো, তারা কি বলছে অবশ্যই আমাকে লিখে জানিও। আর একটা বিষয়, তোমরা অনেকেই আমার কাছে দাবি করেছো যে স্যার আপনি ব্যাকরণটা করান। আমি অবশ্যই ব্যাকরণ নিয়ে একটা নতুন কিছু ভাবছি, খুব তাড়াতাড়ি এখানে তোমরা সেটা জানতে পারবে। আমাকে একটু সময় দিতে হবে, আশা করি আমি তোমাদের সাহায্য করতে পারবো। আর তোমরা বিভিন্ন জন বলছো বিভিন্ন জায়গা থেকে সাজেশন দিতে, কেউ বলছো সিরাজদৌলা, কেউ বলছো অভিষেক, কেউ বলছো কনি। চিন্তার কিছু নেই, আমাদের এই সাজেশনের ক্লাস পরপর চলবে, আমরা ধারাবাহিকভাবে এগিয়ে যাচ্ছি। আজকে যেমন আমরা বহুরূপী গল্পটা নিয়ে আলোচনা করব, পরের দিন তারপরের গল্প বা কবিতা বা নাটক যেটা রয়েছে সেটা নিয়ে, ওটা নিয়ে তোমাদের চিন্তার কোনো বিষয় নেই। পরপর ক্লাসগুলো জাস্ট দেখতে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। আজ আমাকে জানিও যে তোমাদের বাংলার ব্যাকরণ অংশ বাদে পাঠ্য বইয়ের কোথায় কোথায় অসুবিধে হচ্ছে, কোনো লাইন বুঝতে অসুবিধে হচ্ছে কিনা, কোনো উত্তর লেখার ক্ষেত্রে অসুবিধে হচ্ছে কিনা, কমেন্টে লেখো। তোমাদের কমেন্ট কিছু জমা হোক, তার উত্তর নিয়ে আমি ডিসেম্বরের মাঝামাঝি থেকে আলাদাভাবে এখানে ক্লাস দেব। আজকের সাজেশনের প্রথম অংশ বহুরূপী গল্প থেকে 79 নাম্বার পৃষ্ঠা, অর্থাৎ বহুরূপী গল্পের লাস্ট পৃষ্ঠার এই যে যে হলুদ জায়গাতে লেখক পরিচিতি আছে, তার ওপরের 6-7টা লাইন খুব ভালো করে পড়বে। কি প্রশ্ন হতে পারে এখান থেকে? 3, 5, 1, যে কোনো একটা প্রশ্ন আসতে পারে। আগেই তোমাদের বলেছি প্রশ্ন তোমরা কমন পাবে, তবে প্রশ্নের বয়ান বা প্রশ্নের ভাষাটা কিন্তু বাংলার ক্ষেত্রে কমন নাও হতে পারে। অর্থাৎ তুমি যে প্রশ্নটাকে টেস্ট পেপারে বারবার দেখছো, প্র্যাকটিস করেছো, ওটাই আসবে, কিন্তু একটু অন্য অচেনা লাইন দিয়ে। কেমন সেটা একটু বলি। কি অদ্ভুত কথা বলেন হরিদা। হরিদার কোন কথাটিকে কার কাছে অদ্ভুত মনে হয়েছিল এটা তুমি পড়ে গেছো, পরীক্ষাতে দিয়েছে হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না। কোন কথা, তার সঙ্গে কেন তর্ক চলে না, একই উত্তর হবে। বা এটাকেই ঘুরিয়ে দিল, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। কোন ভুল করেছিল হরিদা, অদৃষ্ট কেন তা ক্ষমা করবে না বলে বক্তার অভিমত। এটাকেই ঘুরিয়ে দিল যে কি আর করব, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবনের থেকে বেশি কি আশা করতে পারে। কে কখন কেন এই কথা বলেছে? উত্তরটা একটু বলি। জগদীশ বাবু বিরাগীর বেশধারী হরিদাকে 101 টাকা প্রণামী দিতে চেয়েছিল। হরিদা জগদীশবাবুর বাড়িতে কেন গেছিল? হরিদা বলেছিল মোটা মতো কিছু ঝেলে নেব। হরিদা যখন শুনল জগদীশবাবু এক সন্ন্যাসীকে দেখে অনেকগুলো টাকা প্রণামী দিয়েছেন, সোনার বোল লাগানো খড়ম দিয়েছেন, তারও মনে হয় যে আমি ওই বাড়িতে গিয়ে জবর খেলা দেখাবো, একবার যা আদায় করে নেব, এক বছর বসে খেতে পারবো। তিনি গেলেন, খেলাও দেখালেন, জগদীশবাবু টাকাও দিতে চাইলেন, কিন্তু তিনি সেই টাকাটি নেননি। এরপর কথক ও তার বন্ধুরা যখন সত্যিটা জানতে পারল, তখন অনাদি হরিদাকে প্রশ্ন করেছিল, আপনি এটা কি করলেন? জগদীশবাবু আপনাকে অতগুলো টাকা দিতে চাইলো, আপনি নিলেন না কেন? হরিদা বলল, কি করব, নিতে ইচ্ছে করলো না। আমি যদি বিরাগী সন্ন্যাসী সেজে টাকা নিই তাহলে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে। এখানে ঢং মানে আমরা অনেককে বলি না তুমি ঢং করো ঢং, সেই ঢং নয়, এটা হলো মাধুর্য। তার বিরাগী সাজের, তার বহুরূপী সাজের যে মাধুর্য, সেটা নষ্ট হয়ে যাবে। আমি যদি উত্তরপত্রের মধ্যে কাটাকুটি করি, বেশি দাগাদাগি করি, আমার উত্তর লেখার ঢং নষ্ট হয়ে যাবে। অর্থাৎ মাধুর্যটা, সৌন্দর্যটা। হরিদা যখন যে ক্যারেক্টার সাজেন তখন কিন্তু তার সঙ্গে পুরো মিলে যান, যেমন জলের সঙ্গে চিনি মিলে যায়, ঠিক তেমন। দেখেছো তিনি বাইজি হয়ে চোখ মেরেছেন, চোখ টিপেছেন, অর্থাৎ বাইজিরা যেমনভাবে পুরুষদের আকর্ষণ করে। তিনি পুলিশ হয়ে টাকা ঘুষ নিয়েছেন, যেমনটা নিয়ে থাকে পুলিশরা বলে অভিযোগ। তিনি সন্ন্যাসী হয়েছেন, সন্ন্যাসী কি কখনো টাকা নেন? তাই তিনি টাকা নেননি। এই কথাটাই না কথকদের কাছে খাঁটি কথা মনে হয়েছে। যখন কেউ বলছেন আমি বিরাগী সেজে টাকা যদি নিতাম আমার শিল্প সত্তা কলঙ্কিত হতো।
তখন তাদের মনে হয়েছে হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না। টেস্ট পেপারের বহু সেটে এই প্রশ্নটা আছে, আশা করি তোমরা বুঝতে পারলে। বড় প্রশ্ন কোথা থেকে দেবে স্যার? আমার মতে 2 নাম্বার পরিচ্ছেদ, তুমি দেখবে বহুরূপী গল্পতে 3টে পরিচ্ছেদ আছে। 2 নাম্বার পরিচ্ছেদ শুরু হচ্ছে বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, 77 পৃষ্ঠা থেকে। অর্থাৎ যে সন্ধ্যায় হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গেলেন, সেই সন্ধ্যার বর্ণনাটা ভালো করে পড়বে। সেখানে গিয়ে কি হলো কি না হলো, এরম একটা লাইন তুলে বড় প্রশ্ন হতে পারে। সন্ধ্যার বর্ণনা পড়বে, বলা হচ্ছে শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে, কিন্তু সেই দিনের মতন স্নিগ্ধতা ঔজ্জ্বল্যতা আগে কোনোদিনও দেখা দেয়নি। জগদীশবাবুর বাগানের গাছগুলো ঝিরিঝিরি বাতাসে যেন কিছু বলতে চাইছে। এই রকম এক সন্ধ্যায় হরিদা আর কি জগদীশ বাবুর বাড়িতে গেছিলেন। কেমন তার সাজ ছিল? একদম সাদা মাটা সাজ, কোনো গৈরিক সাজ নেই, চিমটে কমণ্ডলু কিচ্ছু নেই। আদুর গা, সাদা ধুতি পরা, একটা ঝোলা, হাতে একটা গীতা বই, অর্থাৎ ধর্মগ্রন্থ গীতা নিয়ে বিরাগীর বেশ ধারণ করে হরিদা জগদীশবাবুর বাড়ি গেলেন। তারপর কি হলো? জগদীশবাবু চেয়ারে বসেছিলেন, দেখলেন তার দরজায় কেউ এসেছে। বলছেন আসুন আসুন আসুন। হরিদা বললেন, আপনি কি ভগবানের চাইতে বড়? কেন বললেন? যে আপনার গৃহের দ্বার প্রান্তে এক সন্ন্যাসী এসেছেন, আপনি অতিথি দেব ভাব, হিন্দু ধর্ম এই কথা বলে, অতিথি তো দেবতা, আপনি ঘরের দরজায় এসে তাকে অভ্যর্থনা না করে ওই উপরে চেয়ারে বসে আসুন আসুন বলছেন। তখন জগদীশবাবু বলল, আমার ভুল হয়ে গেছে মহারাজ। উনি বলল, না, আমি মহারাজ নই, আমি সৃষ্টির মধ্যে এক কণা ধুলো। এরপর জগদীশবাবু বলল, বলুন আপনাকে কিভাবে সাহায্য করব? উনি বললেন, শুধু জল চাই, ঠান্ডা জল, আর কিচ্ছু না। এরপর যথারীতি জগদীশবাবু বলল, আমার বাড়িতে কটা দিন আপনি থাকুন। বিরাগী থাকতে চাইলেন না। তখন উনি বললেন, তাহলে আপনি আমাকে কিছু উপদেশ শোনান। তখন বিরাগী বলল, ধন জন যৌবন কিছুই নয়, ও সব এক একটা সুন্দর সুন্দর বঞ্চনা। এই যে জগদীশ বাবুকে বিরাগী কি কি উপদেশ শুনিয়েছিলেন, এটা খুব ইম্পর্টেন্ট। ধন জন যৌবন কিছুই নয়। আজকে তোমার ধন সম্পত্তি আছে, আজকে তোমার জনবল আছে, অর্থাৎ প্রচুর মানুষ আছে, প্রচুর সাপোর্টার আছে, তোমার আর যৌবন আছে, এসব কিছু নয়, এগুলো বঞ্চনা। তুমি ধনের ধনে ধনী হয়ে, অর্থাৎ টাকা কড়ির দেমাগ দেখালে একদিন নিঃস্ব হবে। তোমার চেহারার গ্লামার দেখালে একদিন তুমি বুড়ো হবে, চেহারায় রিঙ্কেল আসবে, অর্থাৎ মুখ কুচকে যাবে, চুলে পাক ধরবে। আজকে তুমি জনবল দেখাচ্ছ, আমার পেছনে এত লোক, যেদিন তোমার কিছু থাকবে না, কেউ থাকবে না। তাই বিরাগী কি বললেন, মন প্রাণ দিয়ে একজনের হতে চেষ্টা করুন, যাকে পেলে সবকিছু পাওয়া যায়, অর্থাৎ ঈশ্বরের পায়ে সমর্পিত হন। বিরাগী বেরিয়ে যাবেন এমন সময় জগদীশবাবু তাকে এনে প্রণামীর টাকা দিলেন। বিরাগী বলল, না, আমার হৃদয়ের মধ্যে সব তীর্থ আছে, আর কিছু দেখবার দরকার হয় না, বলে তিনি বেরিয়ে গেলেন। এই যে যে ঘটনাটা, এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। সন্ধ্যার বর্ণনা, বিরাগীর সাজ, তারপর বিরাগী কি কি উপদেশ শোনায়, এগুলো কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ। আমি যদি প্রথম পরিচ্ছেদে যাই, সেখান থেকে 3, 5 উভয় প্রশ্নই আসতে পারে। প্রথম যে সে ভয়ানক দুর্লভ জিনিস, কোনটি কেন দুর্লভ? বিরাগীর পায়ের ধুলো, কারণ তিনি কাউকে দেননি। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। গল্প শুনে গম্ভীর হয়ে গেলেন হরিদা। মানে হরিদার কাছে গল্প কথক ও তার বন্ধুরা গিয়ে যে গল্পটা শুনিয়েছিল, কোন গল্প? জগদীশ বাবুর বাড়িতে এক হিমালয়বাসী উঁচু দরের সন্ন্যাসী এসছেন, যার বয়স 1000 বছরের বেশি, যিনি সারা বছর একটি হরিতকি ছাড়া কিছু খান না। তাকে জগদীশবাবু সোনার বোল লাগানো একটা কাঠের খড়ম পায়ের কাছে ধরেছেন, সঙ্গে সঙ্গে সন্ন্যাসী সেটা পড়তে গেছেন, জগদীশবাবু তার পায়ের ধুলো নিয়েছেন। এটাই মজার ব্যাপার। তাছাড়া বিদায় নেওয়ার সময় জগদীশবাবু তার ঝোলার মধ্যে 100 টাকা দিয়েছেন আর সন্ন্যাসী হাসি মুখে চলে গেছেন। এই জায়গাটা থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। এরপর প্রশ্ন হতে পারে হরিদার কাজ করা সংক্রান্ত তার যে ভাবনা, যে একঘেয়ে অভাবটাকে সহ্য করতে আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। কোন ধরনের কাজ? রোজ ঘড়ির কাঁটার সঙ্গে সময় বেঁধে একই কাজ নিয়মিত করে চলা হরিদার পছন্দ নয়। তিনি নিত্য নতুন কাজ করতে চান। এরপর হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যটা পড়বে। এখানে তিনি যা যা সেজেছিলেন, চকের বাস স্ট্যান্ডে পাগল সেজেছেন, শহরের রাস্তায় তিনি বাইজি সেজেছেন, দয়ালবাবুর লিচু বাগানে তিনি পুলিশ সেজেছেন। সবকটা বর্ণনা, সবকটা লাইন তোমার কিন্তু আত্মস্থ রাখতে হবে। এবার আসি গুরুত্বপূর্ণ শটে। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, আমরা কারা? বা দিল আমাদের চারজনের আড্ডার জায়গা, চারজন কে কে? উত্তরটা বলি, গল্প কথক মানে যিনি আমাদের গল্প বলছেন, ওটা লেখক লিখবে না, কথক, অনাদি, ভবতোষ, হরিদা, এই হচ্ছে চারজন। সন্ন্যাসীর বয়স কত? 1000 বছর। সন্ন্যাসী কতদিন ছিলেন? 7 দিন। সন্ন্যাসী কোথায় থাকতেন? হিমালয়ে। সন্ন্যাসী কি খেতেন? একটি হরিতকি। সন্ন্যাসী রিলেটেড এই প্রশ্নগুলো মনে রাখবে। মনে রাখবে সন্ন্যাসী আর বিরাগী দুটো আলাদা, এই দুটো জিনিস কিন্তু গুলিয়ে ফেলবে না। সন্ন্যাসীকে কত টাকা দিয়েছিল? 100 টাকা। বিরাগীকে কত দিতে চেয়েছিল? 101 টাকা। এরপর হরিদার বাড়ি কোথায়? শহরের সবচেয়ে সরু গলির মধ্যে। তারপর হরিদা কোন ধরনের কাজ করতে আপত্তি? বাসের ড্রাইভারের নাম কি ছিল? খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো।
কখন কে এই কথা বলেছে, বহুরূপী সাজের কি প্রতিক্রিয়া হয়েছিল, তার মানে পাগল সাজ দেখে বাস যাত্রীদের কি প্রতিক্রিয়া হয়েছিল, এগুলো একটু দেখবে। হরিদা কোন রূপে বা কোন সাজে সবচেয়ে বেশি উপার্জন করেছিল বা বাইজি বেশে কত উপার্জন করেছিলেন, প্রশ্নটার উত্তর আমাকে কমেন্ট করো, খুব ভালো একটা প্রশ্ন। দোকানদার কেন হেসে ফেলেন, তারপর হরিদা আর কি কি সেজেছেন, যেমন কাবুলিওয়ালা, ফিরিঙ্গি কেরামিন সাহেব, এইগুলো। তারপর কয়জন স্কুল ছাত্রকে ধরা হয়েছিল, মাস্টার কেন ক্ষমা চেয়েছিলেন, মাস্টার কেন রাগ করেননি, কত টাকা ঘুষ দিয়েছিল, এইগুলো কিন্তু তোমরা দেখবে। এবার মারিত গডার নয়, ওটা গন্ডার, লুঠিত ভান্ডার। এবার মারিত গন্ডার লুঠিত ভান্ডার, মানে উদ্ধৃতাংশের প্রসঙ্গটা পড়বে। জগদীশবাবু কেমন লোক, তিনি ধনী কিন্তু কৃপণ, এই লাইনটা মনে রাখবে। বিরাগী বেশের পোশাকগুলো একটু দেখবে। জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ কত ছিল। একটা জায়গা খুব ভালো করে পড়বে, 78 পৃষ্ঠাতে যখন বিরাগীকে অনাদি ভবতোষ কথক দেখছেন, কে কি কথা বলেছিল। যেমন ঠান্ডা জল খেল বিরাগী, ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে অনাদি বলল, শুনেছ তো, এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? এটা দিয়ে বললো এই বক্তব্যটা কার। এইরকম কোনটা অনাদি কোনটা ভবতোষ বলেছে, ওই ডায়লগগুলো ভালো করে মনে রাখবে। তারপর কি উপদেশ দিয়েছিল, পরম সুখ কি, বিরাগীর মতে পরম সুখ হলো সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া, সেটা পূর্বজন্মের কথা। কোনটা, যে বিরাগীর শরীরেও রাগ নামের একটি রিপু ছিল। কি বলতে বলতে সিঁড়ি দিয়ে নেমে যান জগদীশ বিরাগী, যে আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে যেতে পারি তেমন সোনা মারিয়েও চলে যেতে পারি। তারপর কোথায় উত্তরীয়টা আর ঝোলাটা পড়েছিল, ঝোলার মধ্যে কোন বই ছিল, এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে। সবকিছু পড়া হয়ে গেলে তুমি হরিদার চরিত্রটা একটু দেখে রাখতে পারো। আশা করি যেভাবে বলে দিলাম, হ্যাঁ আমি মানছি একটু বেশি প্রশ্ন, সব জায়গা থেকে কোন জায়গা থেকে কেমন প্রশ্ন হবে আমি বলে দিলাম, কিন্তু এটা পড়তে হবে, কারণ এই গল্পটা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি তাই কোনো রিস্ক নেব না। যদি বলো যে কোন জায়গা থেকে আসার মতন একদম বেশি গুরুত্বপূর্ণ, আমার মতে ওই যে জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে যাওয়ার পরের ঘটনা থেকে প্রশ্নটা আসার চান্স আছে। আর যদি সামনের দিক থেকে দেয়, হরিদার যে বিভিন্ন সাজ আছে সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। গল্পটা গুরুত্বপূর্ণ, তোমরা তাই গল্পটাকে 5বার রিডিং পড়বে, আজকেই পড়বে, এখনই পড়বে, 5বার পরপর রিডিং পড়বে, যাতে সব লাইনগুলো তোমাদের চেনা হয়ে যায় আর পরীক্ষার রেজাল্টটাও খুব ভালো হবে। আমার শুভেচ্ছা রইল। আজকে চলি, দেখা হচ্ছে পরের ক্লাসে। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো।